আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজ নিয়ে এসেছি তোমাদের ICT এর ষষ্ঠ চ্যাপ্টার, অর্থাৎ Database Management System. তোমরা যারা এই 2026 সালে পরীক্ষা দিবা তাদের জন্য ছিল এই অধ্যায়টা অবশ্যই নতুন অ্যাড হয়েছে এবং করোনার পর থেকে এই অধ্যায়টা ছিল না। এই অধ্যায়টা নিয়ে অনেকেরই অনেক ধরনের সমস্যা আছে। আমি তোমাদের নিয়মিত কয়েকটি ভিডিও দিব, এই ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে তোমাদের এই ষষ্ঠ অধ্যায় থেকে এক সেট 100% তোমরা প্রশ্নের উত্তর করে দিয়ে আসতে পারবে পরীক্ষার হলে। চলো শুরু করে আজকে প্রাথমিক আলোচনা। এরকম ধারাবাহিকভাবে প্রত্যেকদিন আমি তোমাদের সামনে ষষ্ঠ অধ্যায়ের কয়েকটা টপিকস, প্রত্যেকটা টপিকস ধারাবাহিকভাবে আলোচনা করব। চলো দেখে আসি, ধৈর্য সহকারে ক্লাসটা দেখতে থাকো। ষষ্ঠ অধ্যায় আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তি এর Database Management System. এটাকে আমরা কয়েকটা লেসনে ভাগ করেছি। আজকে আমরা প্রথম পার্টটা দেখব। চলো লেকচার ওয়ানটা দেখে আসি। প্রথমে আমাদের এই অধ্যায় Database Management System নাম হওয়ার পিছনে প্রথমে জানতে হবে ডেটাবেস, ডেটা কি। চলো ডেটাটা কি? ডেটা শব্দটি ল্যাটিন শব্দ ডেটাম থেকে এসেছে, এর বহুবচন। আচ্ছা, ডেটাম অর্থ কি? তথ্যের উপাদান। খেয়াল করবা, এখান থেকে এমসিকিউ পাবা তোমরা, ঠিক আছে? আচ্ছা, তার মানে কি ডেটা শব্দটি আসছে ডেটাম থেকে, ঠিক আছে? আর ডেটাটা কি? তথ্যের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম অংশ হচ্ছে ডেটা। এইটুকু হলো ডেটার সংজ্ঞা। অর্থাৎ কি, যে তথ্যটা থাকবে তথ্যের ক্ষুদ্রতম একক। আমি তোমাদের বুঝাবো সামনে, চলো। ডেটা সাধারণত এলোমেলো অবস্থায় থাকে। প্রক্রিয়াকরণ করে তথ্য পরিণত করার জন্য কম্পিউটারের ডেটা ইনপুট করা হয়। কম্পিউটার মূলত ডেটাকে প্রসেস করে তথ্য রূপান্তর করে। তার মানে আমি যদি তোমাদের বলি যে তথ্যটা থাকবে, তথ্যের ক্ষুদ্রতম একক হলো ডেটা, আর এই ডেটাকে প্রক্রিয়াকরণ করে কম্পিউটার তথ্যে রূপান্তর করে, ঠিক আছে? আচ্ছা, এবার চলো আমরা ডেটা প্রধানত কত প্রকার? দুই প্রকার। আমরা প্রকার ভেতরে দেখে আসি। তোমরা কি ডেটাটা ক্লিয়ার হয়েছে কিনা আমাকে অবশ্যই জানাবা। ডেটা প্রধানত দুই প্রকার, একটা হলো সংখ্যাবাচক বা নিউমেরিক ডেটা, এটা আমরা অবশ্যই এর আগেও তোমরা অন্য অধ্যায়ে পেয়েছো। আর একটা হলো বর্ণনামূলক বা নন নিউমেরিক, ঠিক আছে? আমরা নিউমেরিক এবং আলফা নিউমেরিক যে কোডগুলো করেছি সেটাই আর কি। এখানে নিউমেরিকের ভিতরে কি কি আছে? পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। অর্থাৎ পূর্ণ সংখ্যারে আমরা কি দিয়ে প্রকাশ করতাম? ইন্ট দিয়ে, অর্থাৎ ইন্টেজার দিয়ে, মনে আছে? ইন্টেজার দিয়ে পূর্ণ সংখ্যা প্রকাশ করতাম, অর্থাৎ 1 2 3 পূর্ণ সংখ্যাগুলো। আর ফ্লোটিং পয়েন্ট দ্বারা আমরা কি নির্দেশ করতাম? ভগ্নাংশটা। ভগ্নাংশটা কেমন? ধরো 3.25, 4.56, এসবগুলো হলো ফ্লোটিং পয়েন্ট, ঠিক আছে? তার মানে ডেটার ভিতরে যে নিউমেরিক সংখ্যাটা আছে, এই নিউমেরিক টাইপের ভিতরে একটা হলো পূর্ণ সংখ্যার জন্য ইন্টেজার, আর একটা হলো ভগ্নাংশের জন্য কি ফ্লোটিং পয়েন্ট।
এবার আসো নন নিউমেরিক। নন নিউমেরিক অর্থাৎ নিউমেরিক বাদে, এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো স্ট্রিং ডাটা আর একটা হলো অবজেক্ট বা গ্রাফ ডাটা। এখন খেয়াল করো স্ট্রিং ডাটা কি, আমরা যেটাকে CHAR বলতাম, ক্যারেক্টার টাইপের ডাটা, CHAR character টাইপের ডাটা, ঠিক আছে? অর্থাৎ বর্ণ দ্বারা লিখিত যে ডাটাগুলো সেগুলো হলো স্ট্রিং বা ক্যারেক্টার টাইপের ডাটা। আর অবজেক্ট গ্রাফ ডেটা এটা হলো কি গ্রাফ চার্ট, পাই চার্ট, এই সমস্তগুলো যদি তোমার তুলে ধরতে হয় সেক্ষেত্রে অবজেক্ট বা গ্রাফ ডাটা বলে। তাহলে আমরা আর একবার যদি সারসংক্ষেপণ করি প্রথমটুক, সেটা হলো প্রথমে পেলাম ডাটার সংজ্ঞা। ডাটা হলো তথ্যের ক্ষুদ্রতম একক, আর ডাটার প্রকারভেদটা হলো দুই প্রকার, নিউমেরিক, নন নিউমেরিক, ঠিক আছে? নিউমেরিক আবার দুই প্রকার, একটা হলো ইন্টেজার টাইপ আর একটা হলো ফ্লোটিং পয়েন্ট, অর্থাৎ পূর্ণ সংখ্যার জন্য এবং ভগ্নাংশের জন্য। আর নন নিউমেরিকটা আবার দুই প্রকার, স্ট্রিং বা ক্যারেক্টার টাইপের এবং আরেকটা হলো অবজেক্ট বা গ্রাফ টাইপের। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। চলো আমরা একটু নিচে যাই। আমরা যদি সংখ্যাবাচক অর্থাৎ নিউমেরিক যে ডাটাটা আছে সেটা একটু দেখি, আর বর্ণনাবাচক বা নন নিউমেরিক ডাটা আছে যেটা সেটা যদি একটু দেখি, পার্থক্যটা এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। দেখো যে সমস্ত ডাটা শুধু সংখ্যা নিয়ে গঠিত হয় তাকে কি বলছে, নিউমেরিক ডাটা বলে। যেরকম 10, 20, এখন এখানে যদি আমি বলি তোমার 30, 40, এসবগুলো কি সংখ্যাবাচক অর্থাৎ নিউমেরিক ডাটা। একে আবার দুই ভাগে ভাগ করছে, একটা হলো ইন্টেজার টাইপের ডাটা বা পূর্ণ সংখ্যার জন্য ডাটা, আর একটা হলো ভগ্নাংশ বা ফ্লোটিং পয়েন্টের ডাটা। ইন্টেজার টাইপের ডাটা এখানে দেখো কোনো পয়েন্ট নাই, অর্থাৎ কোনো রিডেক্স পয়েন্ট নাই, কিন্তু এখানে দেখো এই যে রিডেক্স পয়েন্ট আছে, এই জন্য এটা কি ফ্লোটিং পয়েন্টের ডাটা। এরপরে 2.5 এরকম যদি আমি লিখি 3.60, এভাবে সবই কি ফ্লোটিং পয়েন্ট, অর্থাৎ এই নিউমেরিকের ভিতরে একটা আছে ফ্লোটিং পয়েন্ট, সেটা ডাটা। এরপরে যদি আমি নন নিউমেরিকটা একটু খেয়াল করি, নন নিউমেরিকের ভিতরে তুমি দেখো স্ট্রিং ডাটাটা কি কোনো নাম অর্থাৎ বর্ণ দ্বারা, যদি বলি যে আমি কামাল, হ্যাঁ এই জায়গা এই কামাল, হ্যাঁ এই কামালটা কিসে লেখা, আমার অ্যালফাবেট দ্বারা লেখা, এটা হলো স্ট্রিং টাইপের ডাটা, ঠিক আছে? এখান থেকে পরীক্ষা অবশ্যই প্রশ্ন আসবে। দেখো সাগর, মিতা, জান্নাতি, এসবগুলোই ক্যারেক্টার দ্বারা লেখা, এই জন্য এটাকে ক্যারেক্টার টাইপের ডাটা বা স্ট্রিং টাইপের ডাটা বলে। আর একটা আছে কি গ্রাফ ডাটা বা অবজেক্ট ডাটা, এটা কি ছবি বা গ্রাফস, এইগুলার এই সমস্ত তথ্যের জন্য এটা কি, এটা হলো গ্রাফ ডাটা। আচ্ছা চলো এরপরে টপিকসে যাই, ইনফরমেশন। ইনফরমেশনটা জিনিসটা কি, ইনফরমেশন মানে তথ্য, মানে আমরা ডাটা থেকে এবার ইনফরমেশনে আসবো। ডেটাকে প্রক্রিয়াকরণ করে যে অর্থ বা ফলাফল পাওয়া যায় তাকে তথ্য বা ইনফরমেশন বলে। সহজ ভাষায় বলি, যদি আমি বলি যে আমি স্কুলে যাই, আচ্ছা খেয়াল করো, স্কুলে যাই। এইটা একটা ডেটা, এইটা একটা ডেটা, এটা একটা ডেটা। এবার প্রথমে এইটা, 2 নম্বরে এইটা, 3 নম্বরে এইটা, এই তিনটে বাক্য আমি স্কুলে যাই, যখন এই তিনটা ডাটা মিলে আমার একটা অর্থবহ ফলাফল তৈরি হয়, এইটাই হলো আমার ইনফরমেশন বা তথ্য। তার মানে ইনফরমেশন বা তথ্যের ক্ষুদ্রতম একক কি হলো ডাটা বলে। আবারও খেয়াল করো, ডাটা থেকে কি করে, ডাটাকে প্রসেস করে। ধরো আমি এইটা একটা ডাটা দিলাম, এই যে একটা ডাটা দিলাম, এই যে একটা ডাটা দিলাম, এবার তিনটে ডাটা মিলে আমার একটা কি ইনফরমেশন তৈরি হয়েছে, অর্থাৎ একটা পরিপূর্ণ বাক্য তৈরি হয়েছে, ঠিক আছে। এটাই হলো আমার ইনফরমেশন। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি ইনফরমেশন বা তথ্য না বুঝো আমাকে ইনবক্সে অবশ্যই জানাবা। এবার দেখো ডাটা ইনফরমেশনের ভিতরে যে পার্থক্যটা আছে, খতে এই প্রশ্নটা মাঝে মাঝে এর আগে দিত, তোমরা একটু দেখো। তথ্যের ক্ষুদ্রতম একককে ডেটা বলে, অর্থাৎ কি আমার এই পুরোটুকু কি বলছিলাম আমি, পুরোটুকু হলো আমি একটা তথ্য বলছিলাম, এর ক্ষুদ্রতম যে একক আছে সেটা হলো ডাটা। আবার যদি মনে করো যে এখানে আমি একটা অর্থ দেয়, এর ক্ষুদ্রতম একক কি সরেয়া মস্কানেমি, এটা একটা ডাটা ধরা যায়, ঠিক আছে। অর্থাৎ কি সবচেয়ে ক্ষুদ্রতম যে একক সেটাই হলো ডাটা। এরপরে ডেটাকে প্রক্রিয়াকরণ করার পর, মানে এটাকে প্রক্রিয়াকরণ করার পর আমরা যে অর্থবহ ফলাফলটা পাই সেটা হলো আমার কি ইনফরমেশন, ঠিক আছে, বা তথ্য। আচ্ছা, ডেটা হচ্ছে একক ধারণা, অর্থাৎ আলাদা আলাদা এক একটা ধারণা, ঠিক আছে। আর তথ্য হচ্ছে কি সম্মিলিত একটা ধারণা, মানে এর অর্থ একটা রূপ। আচ্ছা, ডেটা হচ্ছে উৎস, অর্থাৎ আমার এটা উৎস, আর তথ্য হচ্ছে ফলাফল, ঠিক আছে। আর সকল ডেটা তথ্য নয়, কিন্তু এখানে সকল তথ্যই কি ডাটা। আশা করি তোমরা এই পার্থক্যটা অবশ্যই বুঝতে পারছো। আমরা ডাটা এবং ইনফরমেশন এর পার্থক্যটা একটু দেখবো আরেকবার। এখানে আছে ডাটা বা উপাত্ত, এখানে আছে ইনফরমেশন। তোমরা এখান থেকে এক নজরে এই পার্থক্যটা দেখে নিও, হ্যাঁ, এটা অবশ্যই পরীক্ষায় আসার মতো সম্ভাবনা অনেক বেশি। এবার আসো Database. ডাটাবেসটা কি? এটাকে যদি আমরা ভাঙি দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো ডাটা আর একটা হলো বেস। এই দুটি শব্দ মিলে ডাটাবেস তৈরি হয়েছে। ডাটা শব্দের অর্থ আমরা কি জানছি? ডাটা শব্দের হচ্ছে উপাত্ত বা বেস, সরি উপাত্ত। ডাটা মানে কি উপাত্ত, আর বেস মানে কি? বেস শব্দের হচ্ছে ঘাঁটি বা বিন্যাস, অর্থাৎ যেখানে ডাটা তোমার থাকে সেটা হলো বেস। তার মানে কি বুঝলাম, এখানে যেখানে তোমার সমস্ত ডাটা থাকবে সেটাই হলো বেস। আচ্ছা, পরস্পর সম্পর্কযুক্ত এক বা একাধিক ডেটা টেবিল বা ফাইলের সমষ্টি হচ্ছে ডেটাবেস। তার মানে আমার এখানে একটা টেবিল, এইখানে একটা টেবিল, এইখানে একটা টেবিল, এইখানে একটা টেবিল, এই সবগুলো আমার একই জাতীয় টেবিল, এই সবগুলো আমার একই জাতীয় টেবিল। এই প্রত্যেকটা টেবিল একত্রে এটাকে কি বলবে? ডাটাবেস বলে। অর্থাৎ যেখানে সমস্ত ডাটার ঘাঁটি থাকে, ঠিক আছে, যেখান থেকে কেউ চাইলে যে কোনো তথ্য বা ডাটাকে সংগ্রহ করতে পারে। আচ্ছা, ডেটাবেস হচ্ছে ডেটা সমৃদ্ধ এক বা একাধিক ফাইলের সমষ্টি, অর্থাৎ কি বলছি তোমাদের আগে যেটা বলা হয়েছে, এক বা একাধিক ফাইলের সমষ্টি যা সহজে ব্যবহার, ব্যবস্থাপনা, আধুনিকরণ করা যায়। আমাদের চারপাশে অজস্র তথ্য বা উপাত্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, তবে সমস্ত তথ্যের সমাবেশকে ডেটাবেস বলা যাবে না। এখানে একটা জিনিস ভালো খেয়াল করো, লক্ষ্য করো, আমাদের সমস্ত তথ্যকে কি ডাটাবেস বলা যাবে না, একই জাতীয় ডাটার সমাহারই হলো ডাটাবেস। আমাদের এক এক জায়গায় এক এক ধরনের ডাটা রয়েছে, কিন্তু সমস্ত ডাটাকে ডাটাবেস বলা যাবে না। অবশ্যই কি হইতে হবে, একই জাতীয় হইতে হবে, কারণ ডাটাবেস হচ্ছে সেই সকল ডেটা বা তথ্যের সমষ্টি যাদের পরস্পরের মধ্যে সম্পর্ক রয়েছে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একই জাতীয় ডাটার সমষ্টি কি হয়, ডাটাবেস তৈরি হয়। আশা করি ডাটাবেস জিনিসটা কি বুঝতে পারছো। ডেটাবেসের সুবিধা অসুবিধা, আমরা ডেটাবেসের কিছু সুবিধা এবং অসুবিধা দেখে আসবো। ডেটাবেসের ব্যবহারের সুবিধা, যেমন সুবিধা আছে মুদ্রার এক পিঠে অসুবিধা আর এক পিঠে কি অসুবিধা। চলো ডেটাবেস আগে ডেটাটা কি, যারা গত ক্লাসটা দেখো না অবশ্যই গত ক্লাসটা দেখে আসো। ডেটা কি, ইনফরমেশন কি, ডেটাবেস কি, ডেটা কত প্রকার, এই সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। সুবিধা, অতি দ্রুত ডেটা উপস্থাপন বা পরিচালনা করা যায়, মানে তুমি চাইলেই অতি দ্রুতই কি ডেটাটা উপস্থাপন এবং পরিচালনা করতে পারবা, ডেটাকে আপডেট করতে পারবা। ডেটাবেস যেখানে থাকে সেখানে কি তুমি আপডেট করতে পারবা। ডেটাবেসের তথ্যসমূহকে প্রয়োজনে অ্যাসেন্ডিং ও ডিসেন্ডিং, এই জিনিসটা কি আমরা ধারাবাহিকভাবে বুঝবো, সামনে আমরা পাবো। হ্যাঁ, অর্ডারে সাজানো যায়, অল্প সময়ে ডেটা বিন্যাস ঘটানো যায়, সহজে ডেটা রেকর্ড খুঁজে বের করা যায়, অর্থাৎ তুমি চাইলে যে কোনো রেকর্ড ডাটাবেস থেকে সহজে খুঁজে বের করতে পারো। হ্যাঁ, অর্থাৎ 1000 জনের একটা ডেটা রেকর্ড আছে, সেখান থেকে তুমি চাইলেই কামাল নামের একজনের ডেটাকে তুমি কি খুঁজে বের করতে পারো। এইগুলো হলো কি ডাটাবেসের সুবিধা। এবার একটু অসুবিধা আমরা দেখি, ডেটাবেসের বাস্তবায়ন ব্যয়বহুল, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ যে জনসম্পদ সেটা আমাদের দেশে নেই। এরপর ডেটাবেসের নিরাপত্তা না থাকলে ডেটা হ্যাকিং সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি, সুনাম নষ্ট হতে পারে, অর্থাৎ কি তোমার ডেটা আরেকজন চুরি করে নিয়ে তোমার ক্ষতি করতে পারে। এরপরে ভুল ডেটার কারণে ডেটাবেসের অকার্যকর বা প্রভাবিত হয়, অর্থাৎ তোমার ডেটাবেসের ভিতরে যদি ভুল তথ্য থাকে সেক্ষেত্রে কি সঠিক তথ্য তুমি পাবা না। এটা হলো ডেটাবেসের সুবিধা অসুবিধা। খ মার্কে দিতে পারে, অর্থাৎ খ নম্বরে দিতে পারে 2 মার্কসের জন্য। এবার আসো ডেটাবেসের প্রকারভেদ। আমরা কিন্তু ডেটার প্রকারভেদটা গত ক্লাসে দেখছি, এখন দেখবো ডেটাবেসের প্রকারভেদ। গঠন অনুযায়ী ডেটাবেসকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, এমসিকিউ আসে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, একটা হলো কি সাধারণ ডেটাবেস, শুধুমাত্র একটি টেবিল অথবা পরস্পর সম্পর্কবিহীন একাধিক টেবিলের সাহায্যে গঠিত ডেটাবেসকে সাধারণ ডেটাবেস বলে। তাহলে সাধারণ ডেটাবেসটা কি আবার বলি আমি, শুধুমাত্র একটা টেবিল অথবা ভিন্ন ধর্মী একাধিক টেবিলের সমন্বয়ে যে ডেটাবেস তৈরি হয় সেটা হলো সাধারণ Database. আবারও বলছি, একটা টেবিল অথবা ভিন্ন ধর্মী একাধিক টেবিল নিয়ে গঠিত হয়, সেটা হলো সাধারণ Database. কারণ একটা টেবিলের সাথে অন্য টেবিলের কি থাকে না, কোনো সম্পর্ক থাকে না সাধারণ ডেটা টেবিলে, সাধারণ ডেটাবেসে। এবার আসে দ্বিতীয় রিলেশনাল Database. এইখানে পরস্পর সম্পর্কযুক্ত একাধিক টেবিলের সাহায্যে গঠিত হয়। মনে রাখবা, পরস্পর সম্পর্কযুক্ত একাধিক টেবিলের সাহায্যে রিলেশনাল ডাটাবেসটা গঠিত হয়। রিলেশনাল ডাটাবেসটা কি বলে? এতে একই সময় একাধিক টেবিল নিয়ে কাজ করা যায়। আমি তোমাদের একটা জিনিস দেখাই এখানে, ধরো এখানে হলো স্টুডেন্ট আইডি আর এখানে হলো স্টুডেন্ট নেম। আচ্ছা, এখানে 101, এখানে কামাল। একটু খেয়াল করো রিলেশনাল ডেটাবেসটাকে আমি একটু সেটা দেখাচ্ছি। এখানে আর একটা টেবিল আছে, সেটা হলো স্টুডেন্ট আইডি আর হলো রুল। খেয়াল করো এই দুটো টেবিলের ভিতরে স্টুডেন্ট আইডি 101 আর রুলের ভিতরে আমি ধরলাম 10। এই দুটো টেবিলের ভিতরে অবশ্যই কি আছে, সম্পর্ক আছে। কারণটা কি, এটা স্টুডেন্ট, ধরো এই টেবিলটা স্টুডেন্ট ইনফো, এই টেবিলটা স্টুডেন্ট ইনফো। হ্যাঁ, এটা এই জায়গায় স্টুডেন্ট আইডি 101, এই জায়গায় স্টুডেন্ট আইডি 101, তার মানে এই দুটো টেবিলের ভিতরে কি সম্পর্ক আছে, একই জাতীয় টেবিল, ঠিক আছে। এইটা হলো রিলেশনাল Database. অর্থাৎ কি, আবারও বলি তোমাদের, একটা হলো সাধারণ Database, সেটা একক টেবিল থাকবে। এবার একক টেবিলটা আমি কি বলবো, এটা হলো সাধারণ Database. অথবা এই টেবিলটা যদি অন্য কিছু থাকতো সেক্ষেত্রে দুইটা মিলেও সাধারণ Database হতো। আর রিলেশনাল ডেটাবেসটা কি, এটাও স্টুডেন্ট ইনফো, এটাও স্টুডেন্ট ইনফো, এই দুটো টেবিল মানে কি হবে, আমার রিলেশনাল Database হবে। আশা করি বুঝতে পারছো রিলেশনাল ডেটাবেসটা কি আর সাধারণ ডেটাবেসটা কি। আমরা যদি আরেকটু উপরে যাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসটা সেটা হলো এখানে। এখানে খেয়াল করো, ডেটাবেসের বিভিন্ন উপাদান। উপাদান জিনিসটা কি, যে যা নিয়ে ওই জিনিসটা তৈরি হয় সেটা হলো উপাদান। ধরো একটা বই, এই বইয়ের উপাদান কি, কাগজ, কালি, আঠা, সুতা, সবগুলা। তাহলে উপাদানটা কি, ডেটাবেসের উপাদানটা কি? ডেটাবেসের বিভিন্ন উপাদান হলো, একটা হলো ডাটা লাগবে, ফিল্ড, রেকর্ড, ডেটা টেবিল ইত্যাদি। আচ্ছা, এসবগুলো তোমাদের সামনে আলোচনা করা হবে খুব সুন্দরভাবে। আমরা একটু দেখি ফিল্ড। এখান থেকে তোমাদের আগামী ক্লাসে অবশ্যই তোমরা পাবা। আগামী ক্লাস দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট থাকলেও তোমরা আগামী ক্লাস দেখবে অবশ্যই। ধন্যবাদ।